হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন video নিয়ে। আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদান আমাদের ওয়াইটি টিনু সুন্দরী। তোমরা সবাই দেখেছো যে টিনা একটা ফ্ল্যাট কিনেছে এবং যেটা নিয়ে কালকে চীনা ফ্ল্যাটটা দেখানোর পরে পুরো ওয়াইটিতে ধুমধুমার কাণ্ড লেগে গেছে। মানে একটা মেয়ে কষ্ট করে আজকে তার শ্বশুর বাড়ির থেকে প্রায় 11 মাস শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হওয়ার পরে বেরিয়ে আসার পরে সেখানে দাঁড়িয়ে একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় কাজ করে তার ইনস্টা, তার ফেসবুক, তার ফেসবুকে, ইনস্টাতে এবং সে YouTube এ প্রমোশনাল video করে এবং তার এই যে ব্লগিং চ্যানেল থেকে video দিয়ে সে আজকে এমন একটা জায়গায় পৌঁছেছে যে সে নিজের পয়সায় একটা ফ্ল্যাট কিনেছে। এবার এই ফ্ল্যাটটা কেনার পরে অনেকের অনেক রকম প্রশ্ন এসছে যে ফ্ল্যাটটা কি জন্য কিনেছে, কেন কিনেছে, কি জন্য কিনেছে, কত টাকায় কিনেছে, কিনেছে না ভাড়া নিয়েছে, এরকম নানান প্রশ্ন চারিপাশ থেকে আমাদের সমালোচকদের ঘিরে ধরেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি কালকে দেখলাম যে আমাদের দিদি, সমাজসেবী দিদি, জাস্ট দিদি, তো জাস্ট দিদি বলছে যে চীনা ওই ফ্ল্যাটটা নিয়েছে কারণ হচ্ছে ওখানে এই যে বাড়িতে এতদিন ধরে ছিল, এখানে ইন্টুকুলুকুলুটা ঠিকভাবে করতে পারছিল না। ওই বাড়িতে দুটো রুম নিয়েছে, দুটো রুমে একটা রুমে চীনার বাচ্চা পড়াশুনো করবে, আরেকটা রুমে চীনা অন্য পুরুষের সঙ্গে ইন্টুকুলুকুলুতে ব্যস্ত থাকবে। সেখানে কখনো সেবক দাদা ঢুকবে, কখনো কে ঢুকবে, কখনো সেবক দাদা ঢুকবে, আর কখনো ল্যাটা ঢুকবে। তাহলে ভাবুন, একজন বয়স্ক মহিলা যার ঘরে চীনার বয়সী, চীনার থেকে একটু বড়ই হবে একটি মেয়ে রয়েছে এবং যে বাচ্চা সেজে ঘুরে বেড়াচ্ছে, বাচ্চা নন সেজে ঘুরে বেড়াচ্ছে, তো সেইখানে দাঁড়িয়ে সেই মা তারই সন্তান তুল্য একটা মেয়ে সম্বন্ধে এই ধরনের নোংরা থেকে নোংরা কথা অন ক্যামেরায় এখনো বলে যাচ্ছেন। যেখানে কালকেও আমাদের দিদি, আমাদের মানবাধিকার দিদি কালকেও বললেন যে আপনারা video করছেন, video টু video video করুন, সেখানে আপনারা পার্সোনাল অ্যাটাক করবেন না, চরিত্র নিয়ে নোংরা কথা বলবেন না, চরিত্রকে কালিমা লিপ্ত করবেন না। আজকের ডেটে উনি তারপরেও সেই একই কাজ পুনরায় করে চলেছেন। একটাই কাজ উনি মানে একের পর এক, একের পর এক, একের পর এক উনি সার্কেল ওয়াইজ কিন্তু করে চলেছেন। এতগুলো কেস খাওয়ার পরেও উনি কিন্তু নিজেকে পরিবর্তন করেননি বা পরিবর্তিত হননি, যেটা কালকে আমাদের মানবাধিকার দিদিও বলল যে ওকে বারবার বলা সত্ত্বেও ও একই কাজ করে যাচ্ছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, যেখানে দিদি বলছেন যে দিদির এত কিছু, এর নামে কেস, ওর নামে কেস, তার নামে কেস করার ক্ষমতা আছে তাদেরকে সঠিক রাস্তায় ফেরানোর জন্য, তাহলে আজকে দিদি কেন পারছেন না তার এই যে পাতানো মেলায় হারিয়ে যাওয়া বোনকে সঠিক পথে আনতে পারছেন না? উনি একই কাজ, একই নোংরামি কন্টিনিউ উনি প্রত্যেকটা ভিডিওতে চালিয়ে যাচ্ছেন। একটা মেয়েকে তিনি পছন্দ নাই করতে পারেন, তার কন্টেন্ট আলাদা, তার কন্টেন্ট আলাদা। তিনি চীনার হাজব্যান্ডকে পজিটিভ ওয়েতে দেখেন, চীনাকে নেগেটিভ ওয়েতে দেখেন, দেখতেই পারেন। কিন্তু তার মানে কি এরকম যে প্রত্যেকটা সময় সেই মেয়েটা যা ভিডিওতে দেখায়নি, যা মেয়েটা করেনি, সেটা নিয়ে ক্রমাগত তাকে আক্রমণ করা? আজকে চীনা পরকীয়া করেছে, চীনা নিজে এসে সেটা তার কমিউনিটি পোস্টে লিখে স্বীকার করেছে। তখন চীনা স্বীকার করেছে, সেটাকে মেনে নেওয়া হয়েছে। চীনা নিজে পরকীয়া বলেছে, তাই পরকীয়াটাকে স্বীকার করে নেওয়া হয়েছে। আবার আজকের ডেটে সেই চীনাই কিন্তু মানে এসে বলেছে ভিডিওতে যে আজকে কিন্তু তার জীবনে অন্য কোনো পুরুষ নেই, সে তার বাচ্চাকে নিয়ে মানে চিন্তা করছে এবং সে তার বাচ্চাকে নিয়েই বাঁচবে, এটাই সে এখন পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে। সেখানে প্রতি সময়, প্রতিনিয়ত, প্রতি ঘন্টায় তাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে সে তার মানে বয়ফ্রেন্ডকে ছাড়েনি, তার সঙ্গে সম্পর্ক রয়েছে, সে শুধুমাত্র তার বাচ্চাকে নেবে বলে এই জিনিসটাকে সরিয়ে রেখে সবাইকে আইওয়াশ করাচ্ছে, ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে যে তার এই সম্পর্কটা নেই। আজকে বলুন তো, এই যে চীনার চরিত্রের মধ্যে এই যে উনি কালিমালিপ্ত করছে, চীনা একটা রুমের মধ্যে মানে কখনো সেবক দাদা ঢুকবেন, কখনো আমাদের ল্যাটা ঢুকবে, তাদের সঙ্গে চীনা সম্পর্ক করবে, মানে পাশের ঘরে মা ইন্টুকুলুকুলু করবে, একটা ঘরে বাচ্চা পড়াশোনা করবে। তো এই যে নোংরা কথাটা, এই নোংরা কথাটা একটা মানুষ কি করে বলতে পারে অন ক্যামেরায় বিনা প্রুফে? দিনের পর দিন এই মহিলা বলেছেন ল্যাটার সঙ্গে সম্পর্ক করে কি হয়েছে, চীনা 4বার প্রেগনেন্ট হয়ে গেছে, যার প্রমাণ এখনো দিতে পারেনি। চীনা অমুক মন্দিরে গিয়ে বিয়ে করেছে, যার প্রমাণ এখনো দিতে পারেনি। সিসিটিভি ফুটেজ নাকি ওনাদের কাছে আছে, কোন ব্রাহ্মণ বিয়ে দিয়েছে সেই ফুটেজ পর্যন্ত রয়েছে, অথচ তারপরেও চীনা যে বিয়ে করেছে তার প্রমাণ এখনো সোশ্যাল মিডিয়ায় ওনারা একটা মানুষও দিতে পারেননি, এই সিসিআইডি বাহিনীর যতগুলো মানুষ রয়েছে। এবার চলে আসি আরেকজনের কথায়। সে তো মানে কি বলবো, সে বিশাল আরেকজন আর কি মহিলা, যিনি আর কি প্রচুর ওনাকে সর্ব জায়গায় ওনার চীনার জীবনে যা কিছু ঘটে সঙ্গে সঙ্গে এসে ওনাকে সবাই কিন্তু দায়িত্ব নিয়ে এসে ওনার কাছে খবর দিয়ে যায়। তা উনি বলছেন দেবীনগরে এক্সিস ব্যাংকের উপরে চীনা এই মানে আর কি কি বলে ওর নাম, এই ফ্ল্যাটটা নিয়েছে। চীনার comment বক্সে নাকি কেউ comment করে জানিয়েছে, চীনা সেখানে লাভ রিয়াক্ট দিয়ে সম্মতি জানিয়েছে। ওনার বক্তব্য যে চীনা এই বাড়ি মানে ফ্ল্যাটটা নিয়েছে, এটা হচ্ছে চীনার একটা ভাড়া, মানে রেন্টে নেওয়া একটা ফ্ল্যাট। আমি যতদূর শুনেছি যে চীনা এটাকে একটা চীনা ফ্ল্যাটটা ভাড়া নয়, চীনা এই সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট। অবশ্যই উনি যেটা বলছেন যে এটা নতুন ফ্ল্যাট নয়, সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট, অবশ্যই সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট। কিন্তু আমার বক্তব্য নতুন ফ্ল্যাট হোক বা সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট হোক, নিজের মাথার ওপরে একটা ছাদ, একটি মেয়ে প্রত্যেক সময় বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি প্রতি জায়গাতেই যখনই পান থেকে চুন খসে একটি মেয়েকে প্রতি সময় বলতে মানে শোনা, মানে শ্বশুর বাড়িতে শোনে অনেক মেয়ে, বেশিরভাগ মেয়েরাই, খুব কম মেয়ে যদি যারা খুব ভাগ্যবতী সেই সব মেয়েরা বাদ দিয়ে বেশিরভাগ মেয়েরাই কিন্তু সবসময় শোনে যে তোমার এখানে পোষাচ্ছে না, তুমি বাড়ি ছেড়ে চলে যাও, বেরিয়ে যাও, বাপের বাড়ি চলে যাও। বাপের বাড়িতে কোনো মেয়ে বিয়ের পরে গিয়ে যদি আশ্রয় নেয়, বাপের বাড়ি বলে তুই এখানে ঘাঁটি গেড়ে বসেছিস কেন, তোর শ্বশুর বাড়ির সংসার করতে পারিসনি, এখন বাপের বাড়িতে এসে বাপের বাড়ির মাথার উপরে চড়ে বসেছিস। এই ধরনের কথা কিন্তু যেই মেয়ে বাপের বাড়ি শ্বশুর বাড়িতে স্বামীর সংসার ছেড়ে আসে সেই মেয়েকে বাপের বাড়িতে শুনতে হয়। আবার যেই মেয়েরা শ্বশুর ঘর করে সেই মেয়েদের কিন্তু পান থেকে চুন খসলে শ্বশুর বাড়িতেও এই ধরনের কথোপকথন শুনতে হয়। সেখানে দাঁড়িয়ে একটা মেয়ে নিজের যোগ্যতায় একটা জায়গা কিনেছে, সেটা সেকেন্ড হ্যান্ড হোক বা ফার্স্ট হ্যান্ড হোক, সেটাতেই একটা আনন্দ যে একটা মেয়ে চিন্তা করেছে। যেখানে আমরা বারবার চীনাকে বলেছি তোর এই যে মানে অপচয়, পয়সার অপচয়, এই আজকে দুটো কুর্তি কিনলি, এই ঘুরতে গেলি, এই চারটে পাঁচটা আইসক্রিম কিনে খেয়ে ফেললি, এইখানে তেলে ভাজা খেয়ে ফেললি, এই যে জিনিসগুলো, এগুলো না করে তুই এই টাকাটা নিজের লাইফে এবং নিজের ছেলের জীবনের ভবিষ্যৎ উন্নতির জন্য সেটা হয় ফিক্সড করে রাখ, সেটাকে ব্যাংকে জমা, বা সেই টাকাটা দিয়ে তুই ইনভেস্ট করে অন্য কিছু কর, হয় ব্যবসা করতে পারিস, না হলে অন্য কিছু করতে পারিস। সেখানে দাঁড়িয়ে আজকে যে চীনার মাথায় এই বুদ্ধিটা এসছে এই বয়সে, চীনা কিন্তু অত্যন্ত বাচ্চা একটি মেয়ে, সেই বয়সে যে ও সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট কেনারও চিন্তা ভাবনা করেছে, এটা আমাদের কাছে আনন্দের। কিন্তু এইসব মহিলারা, এই রকম মহিলা যাদের ঘরে নিজেদের সন্তান রয়েছে, যারা নিজেদের সন্তানকে মাথায় তুলে নেচে 50 বার আতু তুতু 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 করতে থাকে, তারা পরের বাড়ির একটা মেয়েকে সে ফ্ল্যাট কিনেছে, সেইখানে নোংরামি খোঁজার জন্য আতস কাচ দূরবীন নিয়ে এইরকম করে বসে পড়েছে। এই মহিলা বলছে যে ওখানে যে ওই যে পাখাটা লাগালো, সেই পাখাটা চীনা কেনেনি, চীনা কেনেনি। কি করে বুঝলেন উনি চীনা কেনেনি? না, কারণ চীনা ওই পাখাটা যে কিনেছে একবারও দেখায়নি, একবারও কোন দোকান থেকে কিনেছে, কত টাকা দিয়ে কিনেছে চীনা কিন্তু সেটা দেখায়নি। তার মানেই চীনা ওই পাখাটা কেনেনি, ওই পাখাটা যে হাওয়া খাবে এই ফ্ল্যাটে ফুর্তি করবে সে গিয়ে কিনেছে, I mean ল্যাটা কিনেছে। ওখানে 5 কাপ চা নাকি ছিল, 5 কাপ চা ছিল আমরা দেখেছি। সেখানে 5 কাপ চায়ের মধ্যে চীনা কি বলেছে, দুজন মিস্ত্রি কাজ করছিল, দুজন মিস্ত্রি কাজ করছিল, আর চীনার মা এবং চীনার দাদা ওই ফ্ল্যাটে গেছিল এবং তারা ওখানে খাওয়া দাওয়া করেছে। সেখানে ও বলছে 5 জন নয়, 5টা চায়ের কাপ ছিল, সেখানে চীনা, চীনার মা, চীনার ভাই 3 জন আর মিস্ত্রি ছিল একজন, তাহলে টোটাল ছিল 4 জন, তাহলে আরেক কাপ চা ছিল ল্যাটার জন্য। মানে কথা হচ্ছে যেন তেন প্রকারেণ লোকের কাছে প্রমাণ করেই ছাড়বো চীনা ওই ফ্ল্যাটটাতে নোংরামি করার জন্য কিনেছে এবং ওই ফ্ল্যাটে টুদীপ্তর সঙ্গে ও থাকবে। চীনা ফ্ল্যাটটা কিনেছে কিসের জন্য? না, এই বাড়িতে ফুর্তি ফাত্তা করতে পারছিল না, এবং মানে চীনার বাড়িতে যেহেতু লোকজন সবসময় থাকে, ফুর্তি ফাত্তা করতে পারছে না, একান্তে একান্তে ল্যাটাকে পাচ্ছে না। আচ্ছা বলুন তো, একান্তে যদি চীনা ল্যাটাকে না পায়, এদের বক্তব্য অনুযায়ী, এই টুকিটাকির বক্তব্য অনুযায়ী যে ল্যাটাকে যদি একান্তই চীনা না পায়, তাহলে চার চারবার মেয়েটা প্রেগনেন্ট কি করে হলো? একটা পুরুষকে সান্নিধ্যে না পাওয়া গেলে, একটা পুরুষকে একান্তে না পাওয়া গেলে কোনো মেয়ে 9 মাসে 4 বার প্রেগনেন্ট হতে পারে বলুন তো? ইনি বলছেন যে ল্যাটাকে সান্নিধ্যে পাচ্ছে না, একান্তে পাচ্ছে না, কারণ ল্যাটার বাড়িতে গিয়ে এই যে আপ ডাউন, এটা চীনা করতে পারছে না। বারবার ওই বাড়িতে যাওয়া, এবার ঘনারসে রস খেতে যাওয়া আর এখানে আসা, দুবার দুবার করে এই এতবার যাওয়া আসা করতে পারছে না। আরেকটা কারণ যেটা হয়েছে, আমরা যেটা বুঝতে পেরেছি যে চীনা এই সিদ্ধান্তটা আরো বেশি করে কেন নিয়েছে, কারণ প্রত্যেক সময় চীনাকে বারবার বারবার আঙুল দিয়ে বলা হয়েছে চীনা যেই পরিবেশে থাকে সেটা হচ্ছে নোংরা পরিবেশ, সেখানে লুডো খেলা হয়, সেখানে শিয়াল দেখা যায়, সেখানে সাপ দেখা যায়, সেখানে অপরিষ্কার অপরিচ্ছন্ন, তাদের কলপারে প্লাস্টিক দিয়ে ঘেরা, এই রকম পরিবেশে বাচ্চা নিয়ে মা থাকতে পারে না। সেই কারণের জন্য আজকের ডেটে চীনা মনে করেছে যে না, নিজের মাথার উপরে একটা ছাদ দরকার। এবং আরও একটা কারণ চীনা বলেছে যে ওইখানে যেখানে ফ্ল্যাটটা নিয়েছে সেখান থেকে চীনা যেই স্কুলে বাচ্চাকে পড়াবে ভাবছে সেই স্কুলটা কাছে, এবং ওখান থেকে বাচ্চার যাতায়াতেরও সুবিধা হবে, বাচ্চার পড়াশোনা ও ইংলিশ মিডিয়ামে ভর্তি করবে, সেই হিসাবে ওই ফ্ল্যাটটা আরও বেশি করে ওইখানে নিয়েছে। এবার এরা বলছে যে চীনা ওখানে ওই মানে ব্লগিং করতে পারছে না। টুদীপ্ত নাকি বলেছে যে টুদীপ্ত পয়সা ছাড়া কিচ্ছু চেনে না, টুদীপ্তর কাছে পয়সাই ধ্যান পয়সাই জ্ঞান। সেই কারণের জন্য টুদীপ্ত ওকে বলেছে দেখো তোমার ইনকামের পথ হচ্ছে এই ওয়াইটি, সেইখান থেকে তুমি ইনকাম করতে গেলে তোমাকে কি করতে হবে, ব্লগিংয়ে নতুনত্ব আনতে হবে। এবার নতুনত্ব এই বাড়ি থেকেও আনতে পারছে না, কারণ তোমরা সবাই জানো চিনার বাড়িতে চীনা চিনার মাকে একটা চ্যানেল খুলে দিয়েছে, চিনার মায়ের চ্যানেল মনিটাইজেশন অন হয়ে গেছে। এবার সেইখানে দাঁড়িয়ে তাকেও ব্লগিং, সেও ব্লগিং চ্যানেলই করেছে। এবার তারও ব্লগিং চ্যানেল করতে গেলে তাকে একই বাড়িতে থেকে দুটো ব্লগার যদি থাকে, একই জিনিস দুজনের ব্লগে দেখালে মানুষ কখনোই সেখানে দেখবে না। তাহলে সেখানে চিনার ব্লগিংটা মানে যতটুকু দেখবে চিনার মায়ের ব্লগিং ততটুকুও দেখবে না। তাহলে সেখানে দাঁড়িয়ে চীনা এই সিদ্ধান্তটা নিয়ে ঠিক করেছে যে আমাকে যদি ব্লগিং করতে হয় তাহলে আমাকে আমার সংসার আলাদা করে পাততে হবে এবং সেখানে গিয়ে আমার রান্নাবান্না, আমার সংসার গোছানো, আমার সংসারে থাকার প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খ দেখালে তবেই গিয়ে আমার চ্যানেলটা ভিউজ হবে। তো সেখানে এ বলছে যে ল্যাটা নাকি ওকে এই কথাটা বলেছে যে তুমি নতুন ফ্ল্যাটটা কেনো এবং সেখানে গিয়ে আমরা নতুন করে সংসার পাতলে তোমার চ্যানেলের যে রিচ ডাউন হয়েছে সেই রিচটা আপ হবে এবং সেখানে গিয়ে তুমি নতুনভাবে ব্লগিং করতে পারবে এবং আমরা অনেক পয়সা ইনকাম করতে পারবো। মানে এদের বক্তব্য যেখানেই থাক, রনে বনে জঙ্গলে তুমি যেই জায়গাতেই থাকো তোমাকে প্রমাণ করেই ছাড়বো তুমি ল্যাটার সঙ্গে আছো এবং তুমি ওখানে ফুর্তি করতে গেছো, তুমি কোনো ভালো চিন্তা নিয়ে ওই ফ্ল্যাটটা কেনোনি। এবার আমি মানে যতটুকু শুনলাম যে সেবক দাদার মানে আর কি সেবক দাদা একে সাহায্য করেছে, চীনাকে এই ফ্ল্যাটটা নিতে সাহায্য করেছে এবং একজন ফ্ল্যাটের গ্র্যান্টার থাকে সেটা হিসাবে উনি নাকি ছিল। আমি যেটা ওর নামকে বলে শিয়ালের video থেকে জানলাম, শিয়ালের video থেকে জানলাম যে এইটা নাকি সেবক দাদা আর কি ওকে সাহায্য করেছে এই ফ্ল্যাটটা নিতে এবং সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট, এটা অবশ্যই সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট। কিন্তু আজকে একটা মেয়ের এত বড় সাকসেসে আমরা এতটুকু তাকে ভালো কথা বলার মানসিকতা নেই যে তুমি এই যে ইনকাম করে নিজের যোগ্যতায় তুমি একটা ফ্ল্যাট কিনেছো, এই যে লাথি ঝাঁটার সংসার। আজকে কিন্তু এমন একটা দিন আমরা দেখেছি চীনার জীবনে এসছিল, যেই সময় ভুলবশতই হোক বা কোনো কারণবশতই হোক চীনা কিন্তু প্রথম যখন ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিল সেই সময় দাদার বিয়ের সময় কিন্তু চীনা বাপের বাড়িতে স্থান পায়নি। চীনাকে আলাদা একটা জায়গায় মানে থাকতে হয়েছিল। ওর ভিক্ষা মায়ের বাড়িতে শুনেছিলাম যে সেখানে থাকতে হয়েছিল চীনাকে, এবং সেখানে তোমরা দেখেছো চীনা কোনো মানুষকে দেখাতে পারিনি, শুধুমাত্র সেইখানে যে ছিল সে মানে সে শুধু তাকে দেখিয়ে ভিডিওগুলো করতো। তাহলে সেই পরিস্থিতিতে আজকে একটা মেয়ে ঠোক্কর খেতে খেতে আজকে যে নিজের পায়ে উঠে দাঁড়াচ্ছে এবং দাঁড়ানোর চেষ্টা করছে, সেখানে আমরা তাকে বাহবা না দিয়ে তার চরিত্রকে কালিমা লিপ্ত করে তাকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে বোঝাতে পারি তোর চরিত্র খারাপ, তোর দৈহিক চাহিদা মেটানোর জন্য তুই এই ফ্ল্যাটটা নিয়েছিস, তার মানে এই ফ্ল্যাটটাতে তুই বসবাস করার জন্য না, তুই ফুর্তি করার জন্য নিয়েছিস। অথচ এই মহিলারাই যখন এই যে আমাদের ম্যান্ডু রানীর মতন অসতী নারী যখন হ্যাঁ নোংরামি করছিল, আজকের ডেটে তাকে সতী প্রমাণ করার জন্য বসে গেছে। উনি বলছেন ম্যান্ডুকে দেখে নাকি চীনা ম্যান্ডুর দেখা দেখি ফ্ল্যাটটা কিনেছে, ম্যান্ডুর দেখা দেখি ফ্ল্যাট কিনেছে। ভাবুন একবার এদের মানে এরা কি বলতে চায় আর কি বলে, আমি সত্যি কিছু বুঝতে পারি না। তো এটাই হচ্ছে বক্তব্য যে মানুষ যারা বলে না যারে দেখতে নারী তার চলন বাঁকা, আপনি যতই সুস্থভাবে জীবনযাপন, আমার তো এটা মনে হয় যে চীনা আজকে কোন প্রসেসে বাচ্চা নিয়ে আসার কথা বলছে, নিয়ে আসবে কি আসবে না সেটা আইনের আওতায় রয়েছে, আমি জানি না। এবার বাচ্চা যদি নিয়েও আসে তখনও দেখবেন এরা এইটাই রটাবে যে বাচ্চাকে এক ঘরে রেখে মা আরেক ঘরে ফুর্তি করছে। অলরেডি আমাদের সমাজসেবী দিদি এই বক্তব্যটা পুরো ওয়াইটির মধ্যে ছড়িয়ে দিয়েছে। তো এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, tanushree পাশে থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করেননি অবশ্যই করে দেবেন, আর অবশ্যই comment করে জানাবেন আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম।